চা বাগানে শ্রমিক সংকট, হাতে পাতা তুলতে সময় লাগে বেশি? এখন সমাধান আছে, two man tea plucker V eight World machine। মাত্র দুইজন শ্রমিক সহজে চালাতে পারে এই মেশিন। একদিনে প্রচুর পরিমাণ চা পাতা সংগ্রহ করা সম্ভব, যা হাতে তোলার তুলনায় অনেক গুণ বেশি। বিয়াল্লিশ ইঞ্চি সোজা ব্লেড দিয়ে পাতা সমানভাবে কাটা যায়, ফলে গাছের ক্ষতি হয় না। মেশিনে শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা দীর্ঘ সময় চালালেও গরম হয় না। সহজে বহন করা যায়, চা বাগানের যে কোনো ঢালু জায়গায়ও কাজ করে। রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম আর স্পেয়ার পার্টস সহজে পাওয়া যায়। এখন আর শত শত শ্রমিক দিয়ে চা পাতা তোলার ঝামেলা নেই। এই মেশিন দিয়ে দুইজন মানুষেই দিনে কয়েক একর জমির কাজ শেষ করতে পারবেন। সময় বাঁচবে, খরচ কমবে আর উৎপাদন বাড়বে বহু গুণ। আপনার চা বাগানের আধুনিক সমাধান two man tea plucker V eight World। আজই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।